নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। দুটো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, একটা হচ্ছে কলকাতা পুলিশ আর একটা হচ্ছে কুণাল ঘোষ, একটা কেপি একটা হচ্ছে কেজি। দুটোর মধ্যে মিল কি বলুন তো? কলকাতা পুলিশ যখন সোশ্যাল মিডিয়াতে কোনো পোস্ট করে, ভালো কাজেও পোস্ট করে, অজস্র মানুষ সেখানে ঢুকে পুলিশের সম্বন্ধে বক্রোক্তি করেন, করাটা উচিত না সেভাবে তো করে, আউট অফ ফ্রাস্ট্রেশন। আর কুণাল ঘোষ কুণাল ঘোষ সোশ্যাল মিডিয়াতে কোনো পোস্ট করলে সোশ্যাল মিডিয়ার তার কমেন্ট বক্সটা তিনি কোনোদিন নিজে পড়েন না, কিন্তু লোকজন পড়েন। ফলত এই দুটো সোশ্যাল মিডিয়া পোস্ট যদি কেউ ফলো করেন, তারা কিন্তু আমি যে কথাটা আজকে বলছি সেটা মিল পাবেন। আমি আজকে কেন হঠাৎ এই প্রসঙ্গের বিষয়ে অবতারণা করলাম জানেন? পয়লা জুন বিকেল ঠিক পাঁচটা ছেচল্লিশের সময়, পাঁচটা ছেচল্লিশের লাস্ট এডিটেড, কলকাতা পুলিশ একটা টুইটার হ্যান্ডেলে একটা পোস্ট করেছে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটা প্রচার হচ্ছে, যে প্রচারটা ঠিক নয় এটা বলে জ্ঞানের বিতরণ করেছেন, বাণী বিতরণ করেছেন। আমি কলকাতা পুলিশের সঙ্গে একটা ব্যাপারে সহমত, যে কারুর সম্বন্ধে কখনো কোনো ব্যক্তিগত রিলিজিয়াস ফেটে আঘাত করাটা উচিত নয়। এটা আমিও ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এবং আমি আমাদের যে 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 প্ল্যাটফর্মগুলো আছে আমি কখনো সেটা করি না, প্রশ্ন তুলি, কিন্তু কখনো কাউকে আঘাত করাটা উচিত নয়। কলকাতা পুলিশ এটা নিয়ে বেশ বিস্তর জ্ঞান দিয়েছেন এবং জ্ঞান দিয়ে নির্দিষ্ট, আপনারা জানেন, শর্মিষ্ঠা পানোলি বলে বাইশ বছরের একজন তরুণী একটা কোনো পোস্ট করেছিলেন, সেই পোস্টের প্রেক্ষিতে গার্ডেনরিচে পনেরোই মে সেটা নিয়ে একটা গার্ডেনরিচ থানাতে সেটা নিয়ে একটা এফআইআর হয় এবং তার বাড়িতে নোটিশ সার্ভিস করতে যায়, শেষ পর্যন্ত তাকে পায় না। হরিয়ানা থেকে তাকে ধরে নিয়ে এসে শেষ পর্যন্ত পুলিশে প্রডিউস করা, মানে কোর্টে প্রডিউস করা, সম্ভবত বারোই জুন বা চোদ্দোই জুন পর্যন্ত তাকে পুলিশ কাস্টাডি বা জেসিতে দেওয়া হয়েছে। এই বিষয় নিয়েই অবতারণা করতে গিয়ে কলকাতা পুলিশ একটা টুইট করেছে। আমি টুইটটা আপনারা সাইডে দেখছেন, আমি সেখানে একটু পড়ে শোনাচ্ছি সংক্ষেপে বাংলায়, কিন্তু আমি যে জায়গাটা মূলত প্রথমে পড়ব সেটা হচ্ছে, the case was duly investigated and adhering to legal procedures, several attempts were made to serve notice under section thirty five of B N S S to the accused. Under section thirty five of ভারতীয় ন্যায় সংহিতার জন্য তাকে নোটিশ সার্ভিস করার জন্য চেষ্টা করা হয়েছে, পাওয়া যায়নি। তারপর যাই হোক সমস্ত বিষয়টা বলেছেন যে আমরা হরিয়ানা থেকে ধরে টরে নিয়ে এসেছি। এবং যুক্তিটা কি দিয়েছে আমি একটু আপনাদের কাছে পড়ে শোনাই। কলকাতা পুলিশ বলছে যে hate speech targeting any religious figure or community or any class of citizens of India which has potential to incite disharmony and hatred between different communities is a punishable offence in the newly implemented Bharatiya Nyaya Sanhita. ঠিক আপনারা যা বলেছেন ঠিক। Hate speech and abusive languages should be mis should, should be misconstrued as freedom of speech and expression as enshrined in Article nineteen one A of the Constitution. At the time when the whole country stood united and our brave citizens were fighting at the frontier posting such content on social media which is insulting and demeaning to any class of citizen of India is most abdominal act. আমার প্রশ্নটা কলকাতা পুলিশের যিনি পুলিশ কমিশনার মনোজ ভার্মা তাঁর কাছে, কেন কলকাতা পুলিশ তো তা তিনি নেতৃত্ব দেন, আমি তার কাছে বলবো যে আপনারা একশো শতাংশ ঠিক বলেছেন। কোনো রকম কোনো সেন্টিমেন্টে, রিলিজিয়াস সেন্টিমেন্টে হার্ট করার অধিকার আমার নেই, কারোরই নেই, কারোর থাকার উচিত না। যদি তিনি শর্মিষ্ঠা পানোলি বাইশ বছর বয়সের তরুণী হন, আইনে স্নাতক হন, যিনি হন, কারুর করার উচিত নয়, কারুর করার অধিকার নেই, সব ঠিক আছে। আপনারা কি বলেছেন যে আপনারা যুক্তি যেটা দেখিয়েছেন যে তিনি তিনি সেটা করেছেন, তার প্রাথমিক প্রমাণ পেয়েছি, সেই জন্য তাকে নোটিশ সার্ভিস করা হয়েছে এবং তাকে শেষ পর্যন্ত গ্রেফতারি করা হয়েছে। আচ্ছা বলুন তো মনোজ ভার্মা, আমি আপনাকে একটা স্মরণ করিয়ে দিই, এটা এটা নতুন বাংলা দর্শকদের জন্য বলছি, ঈদের নামাজের অনুষ্ঠানের দিন আপনি Manoj Verma you are present, আপনি স্টেজে প্রেজেন্ট ছিলেন রেড রোডে, একটা পার্টিকুলার কমিউনিটির সভায় দাঁড়িয়ে এ রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলেছিলেন মনে পড়ে? আমি হিন্দু, আমাকে সেটা আঘাত করেছিল। বলেছিলেন যে বিজেপি যে হিন্দু ধর্ম এনেছেন সেই হিন্দু ধর্মটা হচ্ছে গন্ধা ধর্ম। বিজেপি যে ধর্মটা এনেছে সেটা হচ্ছে গন্ধা ধর্ম। প্রথম কথা হচ্ছে বিজেপি আলাদা কি ধর্ম আনবে? হিন্দু ধর্মটা যেভাবে বিজেপি ব্যাখ্যা করছে সেটাতে হয়তো ভুল থাকতে পারে, সেটা তিনি বলতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু তিনি বলছেন হিন্দু ধর্ম যেটা এনেছেন সেটা গন্ধা ধর্ম, গন্ধা ধর্ম। আমি মনোজ ভার্মা, মিস্টার ভার্মা, আমি আপনাকে বলছি, আপনি আইপিএস অফিসার, আমি বিং অ্যান হিন্দু, আমার সেটা কষ্ট লেগেছিল, যন্ত্রণা লেগেছিল। একটা পার্টিকুলার কমিউনিটির কে খুশি করার জন্য এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এ রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি হিন্দু ধর্মকে গন্ধা ধর্ম বলেছিলেন। আমি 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 তার বিরুদ্ধে একটা কমপ্লেন করবো। আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে under section thirty five B N S S এর নোটিশ সার্ভ করতে পারবেন? টেল মি, আপনি বলুন মনোজ ভার্মা, আমি আপনাকে বলছি মিস্টার মনোজ ভার্মা, আমার রেসপেক্ট আছে আপনার চেয়ারের প্রতি, আপনি ব্যক্তি, আমি আপনাকে ব্যক্তি হিসেবে বলছি না, আপনার চেয়ারের প্রতি আছে। আপনি সব জায়গায় একই ব্যবহার করবেন, সেটাই তো এক্সপেক্টেড। এই মেয়েটি শর্মিষ্ঠা পানোলি যদি কোনো একটা ধর্মকে আঘাত করে কথা বলে থাকে, অ্যারেস্ট করেছেন, বেশ করেছেন, আমার সেটা নিয়ে কোনো কথা বলার নেই। যদি তিনি কোনো একটা ব্যক্তিগতভাবে কোনো একটা ধর্মকে আঘাত করে থাকেন। আচ্ছা, যখন হিন্দু ধর্ম গন্ধা ধর্ম বলছেন, তখন আমার মনে আঘাত হতে পারে না, আমি তো একজন হিন্দু, নাকি হিন্দুদের প্রতি এই ধরনের আওয়াজটা উচ্চারণ করা যায়, তখন আপনাদের এই নীতির বাণীটা প্রয়োগ করা করা যায় না, তাই তো? আমি বলছি আপনাকে, আমি রাজীব কুমারকে তো প্রশ্ন করব, রাজীব কুমারকে তো প্রশ্ন করার অনেক জায়গা আছে, সেটা অন্য ফ্রন্টে করব।
হুমায়ুন কবির কি বলেছিলেন সেটা নিয়ে রাজীব কুমারকে প্রশ্ন করুন। আপনারা যখন নীতি জ্ঞান কথা শুনিয়েছেন, you have to reply. আপনাকে বলতে হবে, যখন এ রাজ্যের এই কলকাতা শহরের, যে কলকাতা শহরের আপনি হচ্ছেন পুলিশ কমিশনার, সেই কলকাতা শহরের মহানাগরিক যিনি চিনি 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 কলকাতা কর্পোরেশনের মেয়র হিসেবে বসে রয়েছেন, ববি হাকিম যখন বলেন যারা ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেননি তারা দুর্ভাগা, আমি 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 আমাকে নিজেকে তখন দুর্ভাগা মনে হয় না। হ্যাঁ, আমার আঘাত লাগে না, আমি হিন্দু বলে আমার আঘাত লাগে না। দেখুন, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি হিন্দু, মুসলমান, খ্রিস্ট, খ্রিস্টান, জৈন, পার্সিক সমস্ত ধর্মেরই সমান অধিকার এই ভারতবর্ষে স্বীকৃত। কিন্তু আবার এটাও ঘটনা যে সেকুলারিজমের নামে ধর্মনিরপেক্ষতার আড়ালে ছদ্মবেশে যে অসভ্যতাটা হয়, সেই অসভ্যতার ব্যাপারেও প্রতিবাদ করার অধিকারটা প্রত্যেকটা মানুষের আছে, আমার আছে। বিইং আ হিন্দু, আমি মনে প্রাণে হিন্দু, আমাকে আঘাত করেছিল যেদিনকে বলেছিলেন কলকাতার মহানগরিক ববি হাকিম এই শব্দবন্ধটা ব্যবহার করেছিলেন, যারা ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেননি তারা দুর্ভাগা। আমি হিন্দু ধর্মে জন্মগ্রহণ করেছি বলে আমি দুর্ভাগা না। আমার তো লেগেছিল, কষ্ট লেগেছিল। তো মমতা বন্দ্যোপাধ্যায় যখন হিন্দু ধর্মকে গন্ধা ধর্ম বলেছেন, তখন তো আমার বিইং আ হিন্দু আমার কষ্ট লেগেছিল, যন্ত্রণা লেগেছিল। মনোজ ভার্মা, আপনি তখন এই নীতিজ্ঞানটা শোনাবেন? আমি যদি এটা কমপ্লেন করি তখন under section thirty five B N S S ধারায় সরাসরি ববি হাকিমকে এই নোটিশটা সার্ভিস করবেন? আপনি মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাটে তিরিশ বি হরিশ চ্যাটার্জি স্ট্রিটে এই নোটিশটা আপনি সার্ভিস করবেন? বলুন বুকে হাত দিয়ে। আমি আপনাকে বলছি, এটা আমার অনুরোধ। আমি আমি বিশ্বাস করি ব্যক্তিগতভাবে কোনো ধর্মের কাউকে এভাবে আঘাত করার জায়গা নেই, কিন্তু মমতা যখন হিন্দু ধর্মকে আঘাত করবেন, যখন যখন ববি হাকিম আঘাত করবেন, তখন আমরা সবাই চুপ করে থাকবো না। হ্যাঁ, আমাদের ধৈর্যের পরীক্ষা নেবেন। আর you were you being the police commissioner of Kolkata, you are present. আমি সে ভিডিওটা এই মুহূর্তে দেখাবো, একটু দেখুন তো একবার।
नाम जानबूझ के एक गंदा धर्म जो इसने इसने बनाया, जो एक जुमला पार्टी ने बनाया, वो धर्म को हम नहीं मानता है।
আপনি শুনলেন মনোজবাবু, মিস্টার ভার্মা, আপনি তো ব্যারাকপুরের পুলিশ কমিশনার ছিলেন, আমি ব্যক্তিগতভাবে আপনাকে চিনতাম। আপনার অনেক ভালো কাজ আছে, অনেক ভালো গুণ আছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে থেকে একটা চোখ বন্ধ করে চলছেন কেন? হ্যাঁ, কিসের জন্য? What for? যে বক্তব্যটা শুনলেন আপনি দেখেছেন, স্টেজে পাশে আপনি দাঁড়িয়েছিলেন। আমি আপনাকে বলছি, কলকাতা পুলিশের যদি যারা প্রচুর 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 আইপিএস অফিসার, ডাব্লিউবিপিএস অফিসার আমার ব্যক্তিগতভাবে খুব পরিচিত আছেন, ঘনিষ্ঠ আছেন, লালবাজারে আছেন, ভবানী ভবনে আছেন, বিভিন্ন থানায় আছেন, তাদের সঙ্গে আমার ব্যক্তিগতভাবে আলাপচারিতা হয়, কথা হয়।
তারাও আমার অনুষ্ঠান দেখেন, আমি তাদের কাছেও বলছি একটু ভেবে দেখুন তো। স্টেজে দাঁড়িয়ে রয়েছেন বাঁ দিকে, ডান দিকের কর্নারে মনোজ ভার্মা, মধ্যিখানে দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বিজেপি যে ধর্মটা এনেছে হিন্দু ধর্ম, হিন্দু ধর্মটা গন্ধা ধর্ম। দেখুন, কোনো কোনো রাজনৈতিক দল আলাদা কোনো ধর্ম আনতে পারে না, ধর্ম একটাই, ধর্মের ইন্টারপ্রিটেশন কোনো রাজনৈতিক দল ভুল করতে পারে, ঠিক করতে পারে, you can say that. কিন্তু তিনি তো হিন্দু ধর্মটা গন্ধা ধর্ম বলেছেন। তাহলে ওকে একটু আন্ডার সেকশন থার্টি ফাইভটা একটু সার্ভিস করুন তো, আমি আপনাকে চিঠি পাঠাবো। আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই ওই জিনিসটা, আমি ওই ভিডিওটা আপনাকে পাঠাবো, আপনাকে মেল করে পাঠাবো। আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে under section thirty five B N S ধারায় আপনি মেল করে পাঠিয়ে আপনি এই ধরনের একটা নীতি জ্ঞানের কথা বলুন তো, আমি খুশি হব, আমি আমি খুশি হব। কলকাতা পুলিশ সম্বন্ধে দেখুন, কেউ যখন মস্করা করে না খারাপ লাগে, আমিও করি, করতে বাধ্যই। আমি তো মমতা বন্দ্যোপাধ্যায় এই ভিডিওটা অনেক দিন আগে অনেকবার চালিয়েছি, অনেকবার বলেছি। কি করছেন একজন রাজ্যের মুখ্যমন্ত্রী একটি পার্টিকুলার রিলিজিয়াস কমিউনিটির সামনে দাঁড়িয়ে, তার ধর্মীয় অনুষ্ঠানে দাঁড়িয়ে বলছেন হিন্দু ধর্মটা গন্ধা ধর্ম। বলবেন তো যে না, বিজেপি যে হিন্দু ধর্মটা, যে বিজেপি কোনো আলাদা হিন্দু ধর্ম নয়, হিন্দু ধর্মটা এক একজন এক একভাবে হয়তো তার ইন্টারপ্রিটেশন করে, আপনি সেটা বলতে পারেন, কিন্তু হিন্দু ধর্মটা গন্ধা ধর্ম আপনি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ববি হাকিম বলেছেন যে যারা ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেনি দুর্ভাগা, আমি আমরা তাহলে দুর্ভাগা, এটা আমাকে কষ্ট দিয়েছে, আমার বুকে চিনচিন করে ব্যথা হয়েছে, যন্ত্রণা হয়েছে। মিস্টার ভার্মা, আমি আপনাকে বলছি, আমি দুটো দুটো কপি আপনার কাছে পাঠাবো, আপনি আমাকে একটা মেলের উত্তর দেবেন। আমি জানতে চাই যে আপনি কোন ইন্টারপ্রিটেশনে ওই মমতা বন্দ্যোপাধ্যায়কে আলাদা করবেন, কোন ইন্টারপ্রিটেশনে আপনি ববি হাকিমকে আলাদা করবেন, আর আমরা হিন্দু বলে কি এটা আমরা সেকেন্ড ক্লাস সিটিজেন হয়ে থাকবো এই বাংলায়? হুম, মান সম্মান ইজ্জত আমাদের কিচ্ছু থাকবে না। দিনের পর দিন এই অসভ্যতা হয়েছে। আপনাদের তো এই নীতিজ্ঞান শুনিনি, আজকে বলছেন। Some social media accounts are spreading false information that Kolkata police has unlawfully arrested a law student for opposing Pakistan. This narrative is mischievous and misleading. আহা, বড্ড লেগেছে না? হুম, শর্মিষ্ঠা পানোলির সম্বন্ধে কেউ বলেছে এটা বড্ড গায়ে লেগেছে। আচ্ছা, আমাদের গায়ে লাগে না, আমি বলি আমাদের গায়ে লাগে না। যখন মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু ধর্মকে গন্ধা ধর্ম হিসেবে চিহ্নিত করে প্রকাশ্য সমাবেশে একটা পার্টিকুলার কমিউনিটি সব যখন বলেন আমাদের লাগে না, যখন ববি হাকিম এইসব কথাবার্তা বলেন আমাদের লাগে না, আমরা মানুষ নই, আমরা রক্ত মাংসের মানুষ নই, আমাদের কোনো আমাদের কোনো ধর্মীয় সেন্স চেতনা থাকতে পারে না, তখন চুপ করে থাকবেন না, তখন অন্ধ হয়ে থাকবেন। কেন নিজেদের খোরাক করছেন বলতে, লোকে টিটকিরি মারছেন। আমি শুধু বলছি, যারা টুইটার হ্যান্ডেল দেখেন দেখবেন কলকাতা পুলিশের এই পোস্টের তলায় কমেন্ট বক্সগুলো পড়বেন, লোকে কিভাবে বাণে বিদ্ধ করেছে, তবু লজ্জা নেই, গায়ে অশোক স্তম্ভ লাগিয়ে আমার আপনার পয়সায় মনোজ ভার্মারা মাইনে পান, আর সেই মাইনে পাওয়ার পর এই জাতীয় টুইটার হ্যান্ডেলে পোস্ট করেন, পোস্ট করে নিজের দম্ভের প্রকাশ করেন। অথচ তারা যখন মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু ধর্মকে গান্ধা ধর্ম চিহ্নিত করেন, যখন যখন ইসলাম ধর্মে যারা জন্মগ্রহণ করেননি তারা দুর্ভাগা বলে চিহ্নিত করেন ববি হাকিম, তখন আমাদের যন্ত্রণা হয় না। আমাদের বুক বলে কিছু নেই, আমাদের হৃদয় বলে কিছু নেই, আমাদের চেতনা বলে কিছু নেই, আমাদের মন বলে কিছু নেই, আমাদের ধর্ম বলে কিছু নেই। সব ধর্ম এক জায়গায়। হ্যাঁ, ছি, বলতে খারাপ লাগছে, তবু বলছি মনোজ ভার্মা সবাই করে আপনাকে আমি মেল দুটো পাঠাবো, দুটো দুটো কমেন্ট বক্সে আমি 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 মমতা বন্দ্যোপাধ্যায়ের ভিডিওটা এখানে দেখালাম, সেটাও আরেকবার পাঠাবো আপনার দরবারে, আর অবশ্যই ববি হাকিমেরটাও পাঠাবো। I need a proper reply from your end, না হলে আদালতে দেখা হবে আপনার সঙ্গে, বলে রাখলাম মনোজ ভার্মা। কোনো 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 হুমকি টুমকি নয়, ভদ্রভাবে বিনীতভাবে বলছি, আমি এটা নিয়ে দরকার হলে প্রয়োজন হলে আদালতে যাব আপনার ইন্টারপ্রিটেশন চাইতে, অন্য কিছু না। আমার বিচার চাইতে চাই যে আপনি যখন শর্মিষ্ঠা পানোলির ব্যাপারে এতটা সক্রিয়, যথার্থভাবে সক্রিয়, তখন মমতা বন্দ্যোপাধ্যায় এবং ববি হাকিমের ব্যাপারে কেন সক্রিয় নয়? You have to reply Mister Verma. আমি সেটার জন্য অপেক্ষায় থাকব।